আল্লাহর নবী, মায়ার নবী, শিশু নবী, বরকতের নবী, ওনার বাবা নাই, এতিম সন্তান হিসাবে কেউ তারও নেয় না, এতিম সন্তান হিসাবে কেউ তাকে নেয় না। ওইদিকে হালিমা সাদিয়া সে দুর্বল বলে কেউ তাকে দেয় না, কিন্তু জানো রে আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমা সাদিয়ার ভাগ্যের মধ্যে আমার আপনার নবীকে রেখে দিয়েছে। হালিমা সাদিয়া স্বামীকে এসে বলে, স্বামী আমার, দেখো আমরা দুর্বল মনে করে কেউ আমাদেরকে সন্তান দেয় না, আর মুহাম্মদ নামে এতিম এক সন্তান, ওই এতিম এক সন্তানকে কেউ নিতে চায় না। স্বামী আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি ওই এতিম সন্তানকে নিতে চাই, আমি ওই এতিম সন্তানকে গ্রহণ করতে চাই। আমার প্রাণের বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, ওই সময় হালিমা সাদিয়ার স্বামী ডাকতে বলল, খালি হাতে যাওয়ার চাইতে ওই এতিম সন্তান মুহাম্মদকে গ্রহণ করাই ভালো। এবার হালিমা সাদিয়া গিয়া বলল, ও আমেনা, তোমার সন্তানকে আমাকে দেবানি, আমার কুলে কিন্তু একটা সন্তানও আছে, একটা শিশু আছে, আবার আমিও দুর্বল ফ্যামিলির, তুমি যদি আমাকে দাও আমি মুহাম্মদকে আমি নিতে চাই। আমেনা ডাকতে বলল, হালিমা, আমার সন্তানকে কেউ নিতে চায় না, এই জন্য হালিমা গো তুমি আসছো, আমি তোমাকে খালি হাতে ফেরত দেব না, তুমি আমার সন্তানকে ভালো করে যত্ন করে রাখিও, আমি মুহাম্মদকে তোমার কোলে সুপর্দ করে দিলাম। এবার দেখেন কি আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমার ভাগ্যের মধ্যে কি আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। হালিমা সাদিয়া যখন আমার আপনার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে খুলে নিয়েছে, আমার আপনার নবী মায়ার নবীকে খুলে নিতে হালিমা ডাকবে বলে, আমার শরীরে এমন একটা পরিবর্তন, আগ থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। শুধু তাই না, হালিমা সাদিয়া যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, শিশু নবী, বরগুদের নবী, হালিমা সাদিয়া যখন খুলে নিয়ে যখন হাওদায় চলে যায়, যখন হাওদার মধ্যে চলে গেল, ওই অবস্থায় তার উটনির মধ্যে কোনো দুধই ছিল না। হাওদায় নিতে যাইয়া এবার হালিমা সাদিয়া ডাকতে বলে, স্বামী আমার, যাও একটু চেষ্টা করো, উটনি থেকে একটু দুধ দহন করার জন্য চেষ্টা করো, দেখো একটু দুধ আসেনি, আমি যেই সন্তান থেকে নিয়ে আসলাম ওই সন্তানটা দুধ পান করাতে হবে, আবার আমরও পান করতে হবে, আমার কুলের শিশুটাকে পান করাইতে হবে। আবার লক্ষ্য করে দেখেন হালিমা সাদিয়ার স্বামী যখন উটনির ওয়ালানের মধ্যে যখন হাত দিয়েছে, হাত দিতে দেরি হয়েছে, টান দিতে দেরি হয়েছে, আমার প্রাণের বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, ওই সময় বনু সাআদ গোত্রের অনেক মহিলা, অনেক পুরুষ মক্কাতে তারা আসতো। মক্কাতে আইসা মক্কা থেকে ছেলে এবং মেয়ে, দুগ্ধপোষ্য ছেলে এবং মেয়েদেরকে নিয়ে যেত। হালিমাতুস সাদিয়া ওই কাফেলার একজন সদস্য। হালিমাতুস সাদিয়া যখন বনু সাদ গোত্রের কাফেলার সাথে রওনা হয়, রওনা হওয়ার সাথে সাথে দেখা যায় কাফেলার সকল সদস্যরা তাদের বাহন নিয়ে তারা সামনে চলে যায় দ্রুতগামী ভাবে। হালিমা সাদিয়া পিছনে পড়ে যায়। হালিমা সাদিয়া তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এবার ওই সময় হালিমা সাদিয়াকে উদ্দেশ্য করে কাফেলার সদস্যরা বলতে লাগলো, ও হালিমা, তুমি এমন একটা বাহন আনলা যে বাহনের মাধ্যমে আমাদের সাথে তোমরা চাল তাল মিলিয়ে চলতে পারো না, আমার সাথে তোমরা তাল দিয়ে চলতে পারো না, তুমি খুব দ্রুতগামী ভাবে আমাদের সাথে আসো। এবার হালিমা সাদিয়া তার বাহনটাকে মোটামুটি ভাবে এইভাবে যখন নিয়ে আসতেছে, একটা পর্যায়ে মক্কার সফর যখন শেষ, মক্কাতে সেই সময় শিশুদেরকে নিয়ে যখন তারা বাজারের মধ্যে উপস্থিত হইত, একটা নির্দিষ্ট জায়গায় যখন উপস্থিত হইত, হালিমা সাদিয়া সেই বাজারে উপস্থিত। বনু সাদ গোত্রের পুরুষ এবং নারীরা, বড় বড় লোকের ছেলে এবং মেয়ে, তারা দেখে দেখে তারা সন্তানদেরকে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যায়। উদ্দেশ্য একটাই, টাকাওয়ালা সন্তানকে যদি নিতে পারি তাহলে উপহার পাইব বেশি, টাকাও পাইব বেশি। হালিমা সাদিয়া খুঁজতেছে একটা সন্তান নিবে। এবার লক্ষ্য করে দেখেন, যখন মানুষ জানতে পারে হালিমার কুলেরও একটা সন্তান আছে, আবার সে নিজ দুর্বল, এই জন্য মক্কার কোন লোক তার কাছে কোনো সন্তান দিতে চায় না। আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, মক্কার মানুষ যখন তাদের সন্তানকে একে একে সকলের কাছে দিয়ে দিল, আল্লাহর নবী, মায়ের নবী, শিশু নবী, বরকতের নবী, ওনার বাবা নাই, এতিম সন্তান হিসাবে কেউ তারও নেয় না, এতিম সন্তান হিসেবে কেউ তাকে নেয় না। ওইদিকে হালিমা সাদিয়া সে দুর্বল বলে কেউ তাকে দেয় না, কিন্তু জানো রে, আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমা সাদিয়ার ভাগ্যের মধ্যে আমার আপনার নবীকে রেখে দিয়েছে।
হালিমা সাদিয়া স্বামীকে এসে বলে, স্বামী আমার, দেখো আমরা দুর্বল মনে করে কেউ আমাদেরকে সন্তান দেয় না, আর মুহাম্মদ নামে এতিম এক সন্তান, ওই এতিম এক সন্তানকে কেউ নিতে চায় না। স্বামী আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি ওই এতিম সন্তানকে নিতে চাই, আমি ওই এতিম সন্তানকে গ্রহণ করতে চাই। আমার প্রাণের বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, ওই সময় হালিমা সাদিয়ার স্বামী ডাকতে বলল, খালি হাতে যাওয়ার চাইতে ওই এতিম সন্তান মুহাম্মদকে গ্রহণ করাই ভালো। এবার হালিমা সাদিয়া গিয়া বলল, ও আমেনা, তোমার সন্তানকে আমাকে দেবানি, আমার কুলে কিন্তু একটা সন্তানও আছে, একটা শিশু আছে, আবার আমিও দুর্বল ফ্যামিলির, তুমি যদি আমাকে দাও আমি মুহাম্মদকে আমি নিতে চাই। আমেনা ডাকতে বলল, হালিমা, আমার সন্তানকে কেউ নিতে চায় না, এই জন্য হালিমা গো তুমি আসছো, আমি তোমাকে খালি হাতে ফেরত দেব না, তুমি আমার সন্তানকে ভালো করে যত্ন করে রাখিও, আমি মুহাম্মদকে তোমার কোলে সুপর্দ করে দিলাম। এবার দেখেন কি আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমার ভাগ্যের মধ্যে কি আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। হালিমা সাদিয়া যখন আমার আপনার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে খুলে নিয়েছে, আমার আপনার নবী মায়ার নবীকে খুলে নিতে হালিমা ডাকতে বলে, আমার শরীরে এমন একটা পরিবর্তন, আগ থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। শুধু তাই না, হালিমা সাদিয়া যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, শিশু নবী, বরগুদের নবী, হালিমা সাদিয়া যখন খুলে নিয়ে যখন হাওদায় চলে যায়, যখন হাওদার মধ্যে চলে গেল, ওই অবস্থায় তার উটনির মধ্যে কোনো দুধই ছিল না। হাওদায় নিতে যাইয়া এবার হালিমা সাদিয়া ডাকতে বলে, স্বামী আমার, যাও একটু চেষ্টা করো, উটনি থেকে একটু দুধ দহন করার জন্য চেষ্টা করো, দেখো একটু দুধ আসেনি। আমি যেই সন্তান থেকে নিয়ে আসলাম ওই সন্তানটা দুধ পান করাতে হবে, আবার আমরও পান করতে হবে, আমার কুলের শিশুটাকে পান করাইতে হবে। আবার লক্ষ্য করে দেখেন হালিমা সাদিয়ার স্বামী যখন উটনির ওয়ালানের মধ্যে যখন হাত দিয়েছে, হাত দিতে দেরি হয়েছে, টান দিতে দেরি হয়েছে, আমার প্রাণের বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, অটোমেটিক দুধ আসতে দেরি হয় নাই। এবার হালিমা সাদিয়ার স্বামী চিন্তিত হয়ে গেল, আগে আমি দুধ দহন করতে কত কষ্ট করতাম, সামান্য দুধ পাইতাম না, কিন্তু এখন দেখলাম সুন্দরভাবে দুধগুলো আসতেছে। হালিমা সাদিয়ার কাছে দুধ নিয়ে গেল। হালিমা সাদিয়াকে ডাকতে বলল, প্রাণের স্ত্রী আমার, তুমি এমন এক সন্তান আনলা, তুমি এমন এক শিশু আনলা, যেই শিশুর কারণে সব জায়গায় শুধু বরকত আর বরকত পাইতেছি। কি বরকত পাইলা?
আমাদের উটনি তো কোনো দুধ দিত না, হাত দিতেই দেখা যায় দুধ দেওয়া শুরু করেছে। হালিমা সাদিয়া ডাকতে বলে, স্বামী আমার, শুধু আমি এই ভাগ্যের অধিকারী নই, আপনিও এই ভাগ্যের অংশীদার। আপনি যদি না বলতেন আমি এই সন্তানকে আনতাম না। দেখেন না, আমার কোলে আসার সাথে সাথে আমিও আমার আমার দেহের পরিবর্তন বুঝতেছি। আমি আমার সন্তানটা খাওয়াইলাম, মোহাম্মদকেও খাওয়াইলাম। তারপর লক্ষ্য করে দেখা যায় হালিমা সাদিয়া আর কোনো অসুবিধায় ফিল করে না। হালিমা সাদিয়া এইভাবে সারা রাত্রটা কাটাইল। সারা রাত্র কাটানোর পরে হালিমা সাদিয়া বলে, এ দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনো, আমি শিশু নবী, বরকতের নবী মুহাম্মদকে আমার কোলে আনার কারণে আমি যেমন পরিবর্তন হয়ে গেলাম, আমার উটনি পরিবর্তন হয়ে গেল। যেই রাত্রে আমরা ঘুমাইলাম, এত আরামে ঘুমাইছি, অতীতে আমার এরকম শান্তিময় ঘুম হয় নাই। ভোর যখন হলো, এবার পুরা কাফেলা আবার সাদ গোত্রের উদ্দেশ্যে রওনা হবে। সাদ গোত্রের উদ্দেশ্যে যখন রওনা দিলেন, লক্ষ্য করে দেখেন হালিমা সাদিয়া আগে আসার সময় তো ছিল সকলে পিছনে। হালিমা সাদিয়া এবার তারা যখন রওনা হয়ে যাবে, ভোর হয়ে গেল, সকলে পিছনে পিছনে ছিল। এবার হালিমা সাদিয়া যখন তারা বাহনটা দিয়ে রওনা শুরু করে দিলেন, সফর শুরু করে দিলেন, গন্তব্যে যাইবে। আবার লক্ষ্য করে দেখা যায় যে উটনি আমার আপনার নবীকে বহন করেছে, সেই উটনি সাধারণ কোন উটনি নয়, দুনু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিনকে এই উটনি বহন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মায়ের নবীকে যেই গ্রহণ করে নিয়েছে সে দামি হয়ে গেছে। এই উটনিটা, এই বাহনটা এবার দ্রুতগামী চলতে লাগলো। হালিমা সাদিয়ার সঙ্গী সাথীদের যত উটনি ছিল সকল উটনিগুলাকে পিছনে ফেলে হালিমা সাদিয়ার উটনি সকলের সামনে চলে যায়। এবার হালিমা সাদিয়াকে বনু সাদ গোত্রের নারীরা ডাকতে বলে, হালিমা, এবার তুমি আমাদের সকলের সামনে চলে গেলে, তোমার বাহনটা কখন তুমি পরিবর্তন করলে? হালিমা সাদিয়া ডাকতে বলে, না না না, আমি আমার বাহনটা পরিবর্তন করে নাই, আমার যে বাহনটা ছিল সেই বাহনটাই এই মুহূর্তে এখনই আছে। কিন্তু তোমরা জানো না, এটা বাহনের কোনো কারামতি নয়। আমি এমন একজন শিশুকে আমি কুলে নিয়েছি, এই শিশু সাধারণ কোনো শিশু নয়। কষ্ট করে হালিমা সাদিয়া এবং ওই কাফেলা একটা পর্যায়ে শেষ হয়ে গেল। সেই সময় ছিল সাদ গোত্রে ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ ছিল, কোথাও কোনো আগের মতন শস্য পাওয়া যাইত না। শুধু তাই না, শস্যগুলো তো পাওয়া যাইত না, ঘাস পর্যন্ত শুষ্ক শুষ্ক হওয়ার কারণে ঘাস পর্যন্ত জ্বলে ছারখার হয়ে গিয়েছে। হালিমা সাদিয়ার বকরিগুলা যখন সারাইতো, সংক্ষেপে আপনাদেরকে বুঝাতে চাই, আল্লাহর নবী মায়ার নবীর আল্লাহর নবী মায়ার নবীর বরকতে কেমন ভাবে হালিমা সাদিয়া উন্নত হয়ে গেলেন। লক্ষ্য করে দেখেন, এবার হালিমা সাদিয়ার ছোট ছোট ছাগল যখন মাঠের মধ্যে চড়াইবার জন্য পাঠায় দিতেন, পেট ভরে ভরে ওই ছাগলগুলা বাসায় ফিরতো, বাড়িতে ফিরতো। কিন্তু লক্ষ্য করে দেখা যায় এক মাঠে এক জায়গায় অন্যান্য ছাগল খাইছে, কিন্তু পেট ভরে যারা যেতে পারে নাই। এবার ওই সাদ পুরুষরা নারীরা বলতে শুরু করলো, হালিমা সাদিয়ার ছাগলগুলো পেট ভরে খেয়ে বাসায় ফিরে যায়, হালিমা সাদিয়ার ছাগলগুলো যেই জায়গায় চড়ানোর জন্য রাখে, তোমরা ওই ছাগলগুলাকে ওই জায়গায় রাখবা। আমার বন্ধুগণ, তারা মনে করেছে ওই হালিমা সাদিয়া ছাগলের উদ্দেশ্যে, ছাগলের কারণে বরকত। না না, তারা জানে না ওই ছাগলের কোনো বরকত নাই, মাঠের কোনো বরকত নাই, ঘাসের কোনো বরকত নাই। কারণ আমার আপনার নবী মায়ের নবী রাহমাতুল লিল আলামিন হালিমা সাদিয়ার ঘরে মেহমান, হালিমা সাদিয়ার ঘরে দয়ার নবী মায়ের নবীর মেহমানের উসিলায় আমার আল্লাহ ওই ছাগলকে পেট ভরে ঘাস খাওয়াইয়া বাসায় ফেরত পাঠায়া দেয়। এইভাবে দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। দেখতে দেখতে দুই বছর যখন হয়ে যায়, হালিমা সাদিয়া চিন্তা করলো মুহাম্মদকে তার মার কাছে ফেরত দিতে হবে, কারণ দুই বছর হয়ে গেছে, এরপরে আর দুধ পান করানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইন আওলাদাহুন্না হাওলাইন কামিলাইন লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জগতের মাতাগণ, নিজেদের বাচ্চাদেরকে পূর্ণ দুই বছর স্তন্যদান করবে। যদি দুধ খাওয়ার পূর্বে মেয়াদ সমাপ্ত করতে চাও, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে উল্লেখ করে দিয়েছেন, শিশুদেরকে দুই বছর দুধ পানানো হবে, এর বাহিরে অতিরিক্ত দুধ পান করানো শরীয়তে নাজায়েজ বলেছে। এইদিকে আমার আপনার নবী মায়ের নবী শিশু নবী বরকতের নবী দুই বছর যেহেতু পূর্ণ হয়ে যায়, এবার বরকতের নবী মায়ের নবী রাহমাতুল লিল আলামিনকে মক্কাতে হালিমা সাদিয়া নিয়ে গেল। হালিমা সাদিয়া ওই মুহূর্তে হযরত আমেনাকে ডাকতা কয়, আমেনা, কথা অনুযায়ী দুই বছর পূর্ণ করলাম, তোমার সন্তানকে তুমি নাও। হালিমা সাদিয়া একটা প্রস্তাব দিল, আমেনা গো, যদি আমাকে একটু সুযোগ দাও তাহলে ওই শিশু তোমার সন্তান মুহাম্মদের আরেকটু খেদমত আমি করতে চাই। আমেনা ডাকতে বলল, কেন? দুই বছর তো তুমি করলা, আর অতিরিক্ত কেন? হালিমা সাদিয়া কোনো কথা বলে না। হালিমা সাদিয়া মুখ খুলে সবকিছু বর্ণনা দেয় না। কি বরকত গুলা না হালিমা সাদিয়া পাইছে। ওই মুহূর্তে আমেনা যখন চাপ দিল, হালিমা সাদিয়া একবার বাধ্য হয়েছে সব বর্ণনা শুরু করতে শুরু করেছে। হালিমা সাদিয়া ডাকতে বলে, আমেনা, মুহাম্মদকে কুলে নেওয়ার পরে আমি আমার পরিবর্তন পেয়েছি, আমার বাহনের পরিবর্তন পেয়েছি, আমি খাদ্যের মধ্যে বরকত পেয়েছি, সব কাজের মাঝে বরকত। ও আমেনা, এই জন্য আমি চাই এই শিশু বরকতের আরো কিছু বরকত হাসিল করতে। ওই মুহূর্তে আমেনা ডাকতে বলে, হালিমা, তুমি জানো না, তুমি জানো না, মুহাম্মদ যখন আমার গর্ভে আমি ধারণ করেছি, মহিলাদের যে গর্ভ অবস্থায় বমি বমি ভাব থাকে, অলসতা থাকে, আমার কোনোদিন এমন হয় নাই। আমি এই মুহাম্মদকে কুলে ধারণ করার পরে প্রসবের ব্যথা যে হয়, আমার কোনো ব্যথাই হয় নাই। শুধু তাই না, শুধু তাই না, স্বপ্নের মাধ্যমে আমাকে অনেক কিছু দেখানো হয়েছে। এর দ্বারা বোঝা যায়, ও সাদিয়া, আমার শিশু মুহাম্মদ সাধারণ কোন শিশু নয়। তবে খবরদার, আমি তোমাকে দিতে পারি, আমি তোমাকে দিতে পারি এই শিশু, এই শিশু মুহাম্মদকে তুমি কেয়ারফুল হিসাবে দেখাশোনা করবা, তুমি এই শিশুকে সুন্দরভাবে যত্ন করবা। আবার তুমি কিছুদিন পরে আমার শিশুটাকে আমার কাছে দিয়ে যাও। আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইয়েরা, আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাতে চাই, আল্লাহর নবী মায়ের নবী রাহমাতুল লিল আলামিন শিশু অবস্থা থেকে শুরু করে একবারে আবার আপনার নবী মায়ের নবী সর্বহালতে সর্ব অবস্থায় এমন একটা বরকতময় জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এই নবীকে যারাই গ্রহণ করেছে তারা দামি হয়ে গেছে, এই নবীকে যারাই আপন করে নিয়েছে তারাই সম্মানিত হয়ে গেছে। হালিমা সাদিয়াও সম্মানিত হয়ে গেলেন, হালিমা সাদিয়াও দামি হয়ে গেলেন আল্লাহ নবীর বরকতের উসিলায়।